আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি আমরা সীমারের উপরে কাজ করা, ঠিক আছে, একদম ইউনিক পিটানো কাজ করা। চলেন আমি একটু একটা কোয়ালিটি আপনাদেরকে খুলে দেখাবো। এই যে দেখেন, সেম কোয়ালিটি থাকবে, এরকম ডিজাইন থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। কত ইউনিক একটা কালার, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কালার। এই ভিডিওতে যতগুলো দেখবেন সবই বাছাইকৃত কালার, ঠিক আছে। সেম ডিজাইনের একটা কালার হবে। তারপরে এই ডিজাইনের তিনটা কালার হবে। এই যে এই ডিজাইনটা দেখেন, এখানে খুলে দেখার কোনো অপশন নাই, কারণ এটা যা দেখেছেন অল ওভার সেম কাজ, এরকমই কাজ হবে,
আর এগুলো থাকতেছে সীমার কাপড় একদম, ঠিক আছে, সীমারের উপর কাজ করা, পিটা কাজ করা, সিকোয়েন্সের ও সুতার।
একদম অরিজিনাল সীমার কাজ করা। এই এক কালার সীমারই বিক্রি হয় একশো আশি থেকে দেড়শো টাকা, ঠিক আছে। আর এই কাজ করা কাপড় আজকে পেয়ে যাবেন চারশো পাঁচশো টাকা গজ সেল হয়, আজকে পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে। তো যারা দুইশো পঞ্চাশ টাকা এত ইউনিক গজ কাপড় কিনতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ঠিক আছে। এই যে দেখেন, আর যারা বগুড়ার আশেপাশে থেকে কিনতে চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপটা হলো বগুড়া হকার্স মার্কেটের পশ্চিমে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
এগুলো বর কতটুকু থাকতেছে?
আমি ভিডিও শেষে অ্যাড্রেস দিয়ে দেবো। এটা বহর থাকবে আড়াই হাত, সীমার বলতে আড়াই হাত বহর, ঠিক আছে, ফুল আড়াই হাত বহর, যার শাড়ি জামা গাউন সব করতে পারবেন, ঠিক আছে। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইন আমাদের কাছে তিনটা কালার না, সরি দুইটা কালার হবে। তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। চারশো পাঁচশো টাকা না, মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে। পাইকারি দামে আপনি খুচরাও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। এই ডিজাইন আমাদের কাছে চারটা কালার হবে।
একটা লাল দেখিচ্ছি, সাদা লাল পাতা পাতা।
এই যেটা হলো লাস্ট কালেকশন, আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব, ঠিক আছে। আমাদের দোকানের অ্যাড্রেস হলো সাতশো ছ fabrics, railway Alamin super market. এই যে imo WhatsApp number zero one seven double six double seven three two seven eight, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, নিচেরটা WhatsApp number zero one seven three seven nine two five nine two three. তো যারা যারা নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।